আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো দেখাবো তারা কিন্তু আপনার বাজেটের ভিতরে থাকবে। মানে মোট কথা হচ্ছে যাদের হচ্ছে 25,000 টাকা বাজেটের ভিতরে যারা ল্যাপটপ পারচেস করতে চান তারা কিন্তু চাইলে আজকের ভিডিওটি দেখতে পারেন। কজ হচ্ছে আজকের ল্যাপটপে আমরা কিন্তু 12,000 টাকা থেকে শুরু করে 25,000 টাকা বাজেটের ভিতরে বেশ কিছু মডেলের ল্যাপটপ দেখাবো, যেখানে এইচপি থাকবে, থাকবে লেনোভো থিংকপ্যাড, থাকবে হচ্ছে ডেলের বিজনেস সিরিজ ল্যাপটপ। সো কি কি ল্যাপটপ কি কি মডেল থাকবে জানতে হলে কিন্তু পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। ফার্স্ট অফ অল যে ল্যাপটপটা আমরা আপনাদেরকে দেখাবো যেটা হচ্ছে 12,500 টাকায়। কারণ অনেক কাস্টমারের কিন্তু আমাদের কাছে রিকোয়েস্ট করে থাকেন যে ভাই 10-15 হাজার টাকা বাজেটের ভিতরে আপনাদের কাছে কি ল্যাপটপ আছে। তো তার ধারাবাহিকতায় কিন্তু আমরা নিয়ে এসেছি ডেলের 3190। দেখতে পাচ্ছেন আপনারা মডেলটা। ল্যাপটপটার প্রাইস হচ্ছে 12,500, কিন্তু এই ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ বলেন, কোয়ালিটি বলেন, সবকিছু কিন্তু একটু হাই ক্যাটাগরি। কজ হচ্ছে ল্যাপটপটা হচ্ছে 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন, যেটা হচ্ছে আমাদের চেক করা। তো এই ল্যাপটপটা কনফিগারেশন হিসেবে থাকবে সেলুরন কোয়াড কোর প্রসেসরের একটা ল্যাপটপ, 4 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি দিয়ে পাবেন। এটা কিন্তু র্যামও চাইলে আপনারা আপডেট করতে পারবেন, চাইলে এসএসডিও কিন্তু আপডেট করে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা কিন্তু যথেষ্ট হার্ডি টাইপের একটা ল্যাপটপ, দেখতে পাচ্ছেন পুরাটা কিন্তু রাবার গ্রিপ দিয়ে ল্যাপটপটা কিন্তু বিল্ড করা, দেখতে পাচ্ছেন পড়ে গেলেও সহজে কিন্তু কিছু হবে না। তো এই ল্যাপটপটা কিন্তু আমাদের শপে একদম রিজনেবল প্রাইসে একটা ল্যাপটপ, যেটা হচ্ছে ডেলের 3190, পারচেস করতে পারবেন মাত্র 12,500 টাকায়। এটার কিন্তু আরো কোয়ান্টিটি ভেরিয়েন্টও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, চাইলে কিন্তু 10টা 20টা দেখে কিন্তু একটা পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যারা হচ্ছে 20,000 টাকার নিচে একটু 360 ডিগ্রি রোটেট ল্যাপটপ চান তারা কিন্তু চাইলে এই মডেলটা দেখতে পারেন। খুবই সুপরিচিত একটা ল্যাপটপ, মানে বহু প্রচলিত একটা ল্যাপটপ 3189, দেখতে পাচ্ছেন আপনারা। ল্যাপটপটা পপুলারিটি হওয়ার একটাই রিজন হচ্ছে ল্যাপটপটার প্রাইস থাকবে 20,000 টাকার নিচে, আর ল্যাপটপটা হবে কিন্তু আপনারা 2 in 1 টাইপের ইউজ করতে পারবেন, চাইলে কিন্তু ট্যাব এবং ল্যাপটপ আকারে কিন্তু ল্যাপটপটা ইউজ করতে পারবেন। ল্যাপটপটার প্রাইস পড়বে মাত্র 17,500 টাকা হলে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে পাবেন 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। আমরা প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু একটা কোয়ালিটি মেনটেন করি বিধায় কিন্তু আমরা 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আপনাদেরকে দিতে পারি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে একটা এলিট বুক সিরিজের ল্যাপটপ, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে 840 G1। ল্যাপটপটা কনফিগারেশন থাকবে কোর i5 এর 4 জেনারেশন প্রসেসর, 8 জিবি র্যামের পাশাপাশি কিন্তু আপনারা পেয়ে যাবেন 128 জিবি এসএসডি। ল্যাপটপটা কিন্তু এসএসডি এবং হার্ড ডিস্ক দুইটা কিন্তু বোথ সাইডে আপনারা ইউজ করতে পারবেন। ল্যাপটপটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, একটা ব্যাকলিট কিবোর্ড পাবেন, পাশাপাশি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা সাউন্ড সিস্টেম পাবেন, 4 ক্লিক সহ একটা ট্র্যাকপ্যাড। ল্যাপটপটা 4 জেনারেশন তুলনায় কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আকারে আমাদের কাছে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ল্যাপটপটা কিন্তু 2 থেকে 3 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 21,500 টাকা। আর ল্যাপটপটা কিন্তু 14 ইঞ্চি একটা এইচডি রেজুলেশনের ডিসপ্লে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড। আমরা যে বলি যে লেনোভো থিংকপ্যাড একটা কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ, তারই একটা মানে বেসিক ইনফরমেশন আমি আপনাদেরকে দিই। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের ফোর্থ জেনারেশন একটা ল্যাপটপ। দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এই জন্যই বলি যে লেনোভো থিংকপ্যাড হচ্ছে কোয়ালিটিফুল ল্যাপটপ। এর লংজিভিটি, ডিউরেবিলিটি সবকিছু কিন্তু অন্য ল্যাপটপের থেকে বেটার অবস্থায় থাকে। এটার মডেলটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড T440s, যেটা হচ্ছে কোর i5 এর ফোর জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 8 জিবি র্যাম এবং 500 জিবি হার্ড ড্রাইভ কিন্তু ল্যাপটপটাতে পেয়ে যাবেন। ল্যাপটপটা কিন্তু একদম সুপার ফ্রেশ কোয়ালিটি অবস্থায় আমাদের কাছে পাবেন। প্লাস হচ্ছে ল্যাপটপটা কিন্তু 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 21,500 টাকায়। একদম সুপার ফ্রেশ কোয়ালিটির অবস্থায় আমাদের কাছে আছে। কোয়ান্টিটি ভেরিয়েন্ট আছে, চাইলে কিন্তু পাঁচটা 10টা দেখে একটা পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো আর হচ্ছে এইচপি এলিট বুকের 840 G2। দেখতে পাচ্ছেন আপনারা, মানে এই ল্যাপটপটার একটু কন্ডিশনটা আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে পঞ্চম জেনারেশনের একটা ল্যাপটপ। মানে IT valley ল্যাপটপে যে একদম সুপার ফ্রেশ ল্যাপটপ পাওয়া যায়, সেটা কিন্তু আমরা প্রত্যেকটা ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফিফথ জেনারেশনের একটা ল্যাপটপ, যেটা হচ্ছে 840 G2। ল্যাপটপটা কিন্তু র্যাম এসএসডি হিসেবে থাকবে আপনার 8 জিবি র্যাম আর হচ্ছে 128 জিবি এসএসডি। এটাতে কিন্তু আপনারা এসএসডির পাশাপাশি কিন্তু হার্ড ডিস্কও ইউজ করতে পারবেন। 14 ইঞ্চি একটা ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে পাবেন, একটু বেজেল সহকারে দেখতে পাচ্ছেন, বাট লুকিংটা কিন্তু একদম সুপার ফ্রেশ কোয়ালিটির পাবেন। 1.5 থেকে 2 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 23,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা লেনোভো থিংকপ্যাডের আরেকটা ভেরিয়েন্ট ল্যাপটপ। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড T450। দেখতে পাচ্ছেন, এটাও লেনোভোর পঞ্চম জেনারেশনের ল্যাপটপ। মানে কন্ডিশন দেখেন, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির অবস্থায় কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। লেনোভো থিংকপ্যাড T450, যেটা হচ্ছে কোর i5 এর পঞ্চম generation processor, 8 GB RAM, 256 GB SSD। এটা কিন্তু 256 জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Backlit keyboard, joystick button, dual click সহ ট্র্যাকপ্যাড কিন্তু ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। ল্যাপটপটা কিন্তু 14 ইঞ্চি ফুল এইচডি রেজলিউশনের একটা ডিসপ্লে পাবেন, যথেষ্ট ফ্রেশ। আর এই ল্যাপটপটা কিন্তু দুইটা ব্যাটারি পাবেন, একটা হচ্ছে ইনসাইড, একটা হচ্ছে আউটসাইড। মানে দুইটা ব্যাটারি মিলিয়ে কিন্তু আপনারা 3 থেকে 3.5 ঘন্টা বা 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। প্রাইসটা পড়বে মাত্র 23,500 টাকায়। একদম সুপার ফ্রেশ কোয়ালিটির অবস্থায় আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা আপনারা পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে প্রোবুক 440 G3। দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আপনার কোর i5 এর সিক্স জেনারেশনের একটা ল্যাপটপ, যেটার সাথে থাকবে 8 জিবি র্যাম, 256 GB SSD, 4 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স থাকাতে কিন্তু আপনারা ওয়েব ডিজাইন বলেন বা হচ্ছে ডিজিটাল মার্কেটিং টাইপের যে কাজগুলো হয়ে থাকে, সেগুলো কিন্তু এই ল্যাপটপটা দিয়ে আপনারা স্মুথলি ভাবে কমপ্লিট করতে পারবেন। কোর i5 এর six generation processor, 8 GB, 256 GB দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 23,500 টাকা। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, একটা ব্যাকলিট কিবোর্ড পাবেন, ডুয়েল ক্লিক সহ একটা ট্র্যাকপ্যাড।
ল্যাপটপটা কিন্তু একদম সুপার ফ্রেশ কোয়ালিটির অবস্থায় পাবেন আমাদের কাছে, দেখতে পাচ্ছেন 14 ইঞ্চি একটা ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে পাবেন, যেটা হচ্ছে খুবই শার্পনেস, দেখতে পাচ্ছেন। মানে একদম সুপার ফ্রেশ কোয়ালিটির অবস্থায় কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। মোট কথা হচ্ছে 25,000 টাকা ভিতরে যারা হচ্ছে ল্যাপটপ পারচেস করতে চান তাদের জন্য কিন্তু স্পেশালি আজকের ভিডিওটা মেক করা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপগুলো আমরা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে Lenovo ThinkPad T460। যারা হচ্ছে 6 জেনারেশন ল্যাপটপ চান, যাদের বাজেট একটু 25,000 টাকার আশেপাশে, ল্যাপটপটা দিয়ে কিন্তু দৈনন্দিন মানে সব ধরনের কাজ করবেন, যেমন হচ্ছে ফ্রিল্যান্সিং, এডিটিং, গ্রাফিক্স পারপাস সব রিলেটেড যারা কাজ করতে চান তারা কিন্তু চাইলে এই মডেলের ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে T460, Core i5 এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD। ল্যাপটপটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোয়ান্টিটি ভেরিয়েন্টও কিন্তু অ্যাভেলেবেল আছে, চাইলে কিন্তু আপনারা যাচাই বাছাই করে পারচেস করতে পারবেন। দুইটা ব্যাটারি থাকাতে কিন্তু আপনারা 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 24,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা একটু পপুলার সিরিজের ল্যাপটপ, মানে এক টাইপের ভাইরাল টাইপের একটা ল্যাপটপ। এটা হচ্ছে 840 G3, Core i5 এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD। এটাতে চাইলে র্যাম এসএসডি দুটোটা আপডেট করতে পারবেন, পাশাপাশি কিন্তু এসএসডির সাথে আপনারা চাইলে একটা হার্ড ডিস্কও ইউজ করতে পারবেন। যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এটা কিন্তু ফ্রন্ট সাইড কিন্তু কালার করা, মানে বাংলাদেশের ভিতরে এখন আপাতত 840 G3 যত ভেরিয়েন্টই থাকুক না কেন প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু ফ্রন্ট সাইড কালার করা। এই জন্য আমরা সবসময় রেকমেন্ড করি যে Lenovo ThinkPad এই ল্যাপটপটা নিতে। এটা হচ্ছে Lenovo ThinkPad T470, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির অবস্থায় পাবেন, 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর ল্যাপটপটা কিন্তু অরিজিনাল কালার দেখতে পাচ্ছেন, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির অবস্থায় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি ভেরিয়েন্ট আছে। ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা সকল ধরনের কাজ করতে পারবেন, মিড রেঞ্জে যেটা বলে থাকেন। টুকটাক কিন্তু ল্যাপটপটা দিয়ে ভিডিও এডিটিংও করতে পারবেন 1080 পিক্সেলের। আর এই ল্যাপটপটার প্রাইসটা পড়বে মাত্র 25,500 টাকা। আর G3 যদি আপনারা পারচেস করতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে 24,500 টাকা। সো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটা কিন্তু স্পেশালি আপনাদের রিকমেন্ডেড করা, যারা হচ্ছে 25,000 টাকা বাজেটের ভিতরে ল্যাপটপ পারচেস করতে চান চাইলে কিন্তু আমাদের IT valley laptop shop visit করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।